ঢাকা কুড়িগ্রাম রোডের গাবরা বহুমুখী মহাসাগরে উদ্ধার কাজ করার সময় এক পেট্রোল সার্ভিস কর্মকর্তা পানিতে ডুবে নিখোঁজ হয়। উক্ত দুর্ঘটনা এলাকায় আমাদের সাংবাদিক আকাশ মহাকাব্য সরাসরি উপস্থিত থাকেন এবং তার কাছ থেকে আমরা পরবর্তী আপডেট জানব।
এখন সিলেট কুড়িগ্রাম রোডের আইলবাড়িতে আছি। পেট্রোল সার্ভিস কর্মকর্তা লাশ উদ্ধার করতে এসে তিনি নিজেই নিখোঁজ।
আমার ভাত খাওয়ার আগে আমি এখানে প্রসাব করতে আসি প্রসাব করতে এসে দেখি যে পেট্রোল সার্ভিস কর্মকর্তার একজন ডুবে আছে এখানে।
এখানে কোটি কোটি লোক দেখা যাচ্ছে, তাকে উদ্ধারের জন্য উদ্ধার করে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় কারাগারে।
কুড়িগ্রাম কেন্দ্রীয় কারাগার।
কুড়িগ্রাম কেন্দ্রীয় কারাগারে। কুড়িগ্রাম কারাগারে তার অপারেশন চলতেছে।
মুই পঞ্চাশ বছর থাকি চাকরি করং তার মধ্যে একশো বারে পানিত পড়ছং।
টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।